অনেক অনেক দিন আগের কথা। এক দূরবর্তী রাজ্যে বাস করত এক দয়ালু রাজা ও রানী। তাদের দীর্ঘদিন কোনো সন্তান ছিল না। অনেক পূজা অর্চনার পর অবশেষে রানী সাতটি পুত্র এবং একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। রাজারানীর খুশির সীমা রইল না। রাজকন্যার নাম রাখা হল চম্পা, কারণ সে ছিল অসাধারণ সুন্দরী, তার গায়ের রং ছিল চাঁদের আলোয় ভেজা সোনার মতো। কিন্তু সুখের দিন বেশি দিন স্থায়ী হল না। রাজ্যের এক জাদুকরী, যে রাজার কাছে একসময় অপমানিত হয়েছিল, প্রতিশোধ নেওয়ার জন্য একদিন রাজপ্রাসাদে হাজির হল। রাজার ঘরে আমি অভিশাপ দিলাম, সাত ভাই চিরতরে পাথর হয়ে যাবে, আর চম্পা একদিন বুঝবে সে কতটা একা। এই কথা বলে জাদুকরী অদৃশ্য হয়ে গেল, আর সাথে সাথেই সাত রাজপুত্র পাথরে পরিণত হল। রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে এল। রাজা ও রানী কাঁদতে কাঁদতে অসহায় হয়ে পড়লেন, আর ছোট্ট চম্পা কিছুই বুঝতে পারল না। সাত ভাইকে মুক্ত করার শর্ত। বড় হতে হতে চম্পা শুনল তার ভাইদের করুণ পরিণতির কথা। সে দৃঢ় সংকল্প নিল যে সে যে কোনো মূল্যে তার ভাইদের মুক্ত করবে। এক বৃদ্ধা তাকে বলল, তোমার ভাইদের অভিশাপ ভাঙতে হলে তোমাকে সাত বছর ধরে কথা না বলে নীরবে ফুল বুনতে হবে। চম্পা সিদ্ধান্ত নিল, সে কথা বলবে না যতদিন না তার ভাইরা মুক্ত হয়। সে এক পাহাড়ের কাছে গিয়ে একান্তে বসে ফুলের মালা গাঁথতে লাগল। রাজপুত্রের ভালোবাসা ও কঠিন পরীক্ষা। সাত বছর কেটে যাওয়ার আগেই পাশের রাজ্যের এক রাজপুত্র চম্পাকে দেখে তার প্রেমে পড়ে গেল। কিন্তু সে কোনো কথা বলল না, শুধু ফুল বুনতে লাগল। রাজপুত্র তার রাজ্যে নিয়ে গিয়ে বিয়ে করল, যদিও তার নীরবতা নিয়ে সবাই সন্দেহ করল। নতুন রানী কথা বলে না বলে রানীর শাশুড়ি তাকে পছন্দ করত না। একদিন চম্পার বিরুদ্ধে ষড়যন্ত্র হল। রাজ্যের এক খলনায়িকা বলল যে চম্পা আসলে এক ডাইনি, যে রাজপুত্রকে বশে এনেছে। তাই তাকে দগ্ধ করার জন্য রাজপ্রাসাদে আগুন জ্বালানো হল। অভিশাপের মুক্তি ও সত্যের জয়। চম্পার ফুল বোনার সাত বছর পূর্ণ হওয়ার ঠিক সেই দিনে, যখন তাকে আগুনে নিক্ষেপ করতে নেওয়া হচ্ছিল, তখন হঠাৎ আকাশ থেকে স্বর্ণের আলো নেমে এল। সেই আলোয় সাত রাজপুত্র আবার মানুষে পরিণত হল। চম্পা তখন প্রথমবারের মতো মুখ খুলে চিৎকার করে বলল, আমি নির্দোষ, আমার ভাইয়েরা ফিরে এসেছে। সবাই হতভম্ব হয়ে গেল। রাজপুত্র চম্পাকে মুক্ত করল এবং তার শাশুড়ি লজ্জিত হয়ে ক্ষমা চাইল।
রাজ্যের সবাই বুঝতে পারল যে প্রকৃত ভালোবাসা, ধৈর্য আর আত্মত্যাগ সব বাধা জয় করতে পারে। এরপর চম্পা তার ভাইদের নিয়ে আবার সুখের জীবন যাপন করতে লাগল। এভাবেই চম্পার ধৈর্য ও ভালোবাসা জয়ী হয়েছিল। এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানান ও পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।